আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইসে এত সুন্দর পার্টি ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন, প্রতিটা ব্যাগই প্রিমিয়াম কোয়ালিটির। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আর ডেলিভারি বয় গেলে সবকিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন প্রোডাক্ট আসছে আমাদের। আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক শীতের জুতার কালেকশন আসছে। শীতের জুতাগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি সব শীতের জুতাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ভালো লাগে, যে যেটা যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে আপনারা পাবেন আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছুই আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সব ধরনের কালেকশন, সব ধরনের প্রোডাক্টের ভিডিও, ছবি দেওয়া হচ্ছে ডিটেলসে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট সব কিছু আপনারা নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
সুন্দরভাবে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যার যে কয়টা ভালো লাগে, যে যেটা যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। সুন্দরভাবে ডিটেলসে দেখানো হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন প্রতিটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা। ব্যাগের সাথে হিজাব, তারপরে হলো শীতের জুতা, ব্লাউজ কালেকশন, অনেক ধরনের প্রোডাক্ট আনা হচ্ছে আমাদের, অনেক ধরনের কালেকশন আনা হচ্ছে নতুন নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন প্রতিটা প্রোডাক্টই আপনারা নিয়ে নিতে পারবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন যেটা লাগবে, যে যেটা নিতে চান। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। একটা একটা করে সবগুলো সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। এগুলো কোয়ালিটি খুবই ভালো। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটির, সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে আপনাদের জন্য, ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো এত রিজনেবল প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা আপনাদেরকে অনেক reasonable price, wholesale price, offer প্রাইসে দিয়ে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করতে পারবেন। তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা সবগুলো প্রোডাক্ট একসাথে নিয়ে নিতে পারবেন। যার যেটা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন আপনারা পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিসগুলো যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমাদের মাশাআল্লাহ খুব ভালো ভালো রিভিউ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা সুন্দর। আমরা সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যে কয়টা ভালো লাগে, যে যেটা যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একটা একটা করে সুন্দরভাবে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।